শুভ সকাল বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় দিয়েছে মৌসুমী সিনহা। তো সকালবেলা আজকে একটু বাজারে গিয়েছিলাম অনেক দিন পর। ওই এখন সমস্ত অনলাইনেই করতে শিখে গেছি, কিন্তু কিছু কিছু জিনিস যেরকম আজকে একটু কাঁঠালের মানে কাঁঠাল নয়, এঁচোড়ের প্রয়োজন ছিল। তো এঁচোড়ের ইয়ে ছিল না, অনলাইনে পাওয়া যায় না, পাওয়া মানে এখানে নেই। তো একটু বাজারে গিয়েছিলাম, তো সেই ছবি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি আর কথাও বলে নিচ্ছি। তো মৌসুমীর দেওয়ার আজকের বিষয় হচ্ছে চাহিদার চরিত্র পাল্টাতে হবে। খুব সত্যি কথা, একেবারেই সত্যি কথা। চাহিদা করলেই তো হয় না, চাহিদা কি করছি, আমি কি পাওয়ার যোগ্য, এইসবগুলো আমরা ভাবি না, আমরা চাহিদা একটা করে ফেলি। তো খুব সুন্দর মৌসুমী, খুব সুন্দর বিষয়। তো কি বলবো, সত্যিই চাহিদার চরিত্র। তবে আমার যেটা মনে হয় সে মানে আমার জীবনের যেটা একেবারে অন্তর্নিহিত, যেটা আমার সাধন বলো বা বিশ্বাস বলো, উপলব্ধি বলো, সেটা হলো যে চাহিদা আমাদের নর্মাল হিউম্যান বিংস না, আমরা সাধারণ মানুষ, আমাদের চাহিদা তো প্রতিটি মুহূর্তে থাকবে। কিন্তু ওই ছোটোবেলায় যেরকম মায়ের কাছে কিছু একটা চাইলেই তো হতো না, মা কি দিত? মা তো সব জিনিস দিত না, মানে এটা চেয়ে ফেললেই হতো না। আমাকে মানে খুবই ভালো হতে হতো, মানে হোমওয়ার্ক করতে হতো, মায়ের কথা শুনতে হতো, তবে গিয়ে মা হয়তো রাজি হতো। বা অনেক সময় দেখেছি যেটা একেবারেই আমার জন্য ভালো না, এই ভাজাভুজি খাওয়া বা আচার এই সে, আমাদের ছোটোবেলায় তো অত কিছু সেরকম পাওয়া যেত না। তো যাই হোক, যেটা পরবর্তীকালে মা হওয়া, নিজের মা হওয়ার পর বুঝেছি যে ওগুলো ভালো নয়, কিন্তু চাহিদা করে ফেলেছিলাম। অদ্ভুত ব্যাপার, কোনো কোনো সময় গ্রান্টও মানে মা সেই চাহিদা ফুলফিলও করে দিত, কিন্তু পরবর্তীকালে বুঝেছি যে খুবই ভালো, মানে শান্ত শিষ্ট সুন্দর, মানে মায়ের অ্যাকর্ড উইথ মাদার, মানে মায়ের কথা মতো, মা মানে জীবন, সত্যি কথা, মা মানে জীবন, মায়ের কাছ থেকেই তো সব শেখা। তো সেটা করতে পারলে অনেক সময় যে চাহিদা আমার জন্য ঠিক না, এটা ওটা করে ধুয়ে মুছে মা সেই চাহিদাও কিন্তু দিয়ে দেয়। বা যে চাহিদার মানে যেটা পাওয়ার আমরা যোগ্য নই, তাও অনেক সময় আমরা পেয়ে যাই, কিন্তু পরবর্তীকালে হয়তো সেটা ধরে রাখতে পারি না। বা এরকম অনেক আছে জীবনে, তো অনেক রকম ডাইমেনশন, আলোচনা করার খুব মুশকিল। তবে হ্যাঁ, চাহিদা মানে এফেক্ট, এফেক্টের ওপর আমাদের হাত থাকে না। একটা আমি আমার নিজের কথা বলতে পারি, আমার চাহিদা নেই বললে তো হবে না, চাহিদা আছে, এক একজন মানুষের এক এক রকম চাহিদা। কারুর জামা কাপড় মানে ব্যবহারিক জিনিসের চাহিদা, কারোর স্পিরিচুয়াল চাহিদা, অনেক রকম চাহিদা মানুষের থাকে। কিন্তু আমার মনে হয় যেটা আমি করি, আমার চাহিদাটা আমি মনের মানে হয় একটা ডায়েরির খাতায় লিখি, ঈশ্বরের মানে এটা আমার একদম অন্তরের কথা তোমাদের আজকে বলছি, মানে একটা ছোট্ট সাদা কাগজে, একদম সাদা পরিষ্কার কাগজে আমি আমার চাহিদা লিখি। আমার চাহিদা খুব রেয়ার, অবশ্যই আমি জামা কাপড় ভগবানের কাছে রাখবো না, জামা কাপড়ের চাহিদা সেটা ভগবান এমনিই দিয়ে দেন। কিন্তু আমি দেখেছি এরকম অনেক চাহিদা যেটা আমার প্রয়োজন, আমি ঈশ্বরের কাছে রেখেছি ছবির পিছনে বা পটের পিছনে, মূর্তির পিছনে। আমি তো তোমাদের শ্রী অরবিন্দ আশ্রমের অভিজ্ঞতার কথাও তোমাদের বলেছিলাম যে মায়ের রেলিক্সের পিছনে আমি রেখেছিলাম আমার চিন্তা, তবে হ্যাঁ মানে চাহিদা, সরি, তো গ্রান্ট হয়েছিল। তবে হ্যাঁ, ওই চাহিদা রেখে বারবার ওটার দিকে নজর করিনি, চাহিদা খালি রেখেই ছিলাম, রেখে আমি আমার কজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আমি জানতাম, আমার বিশ্বাস ছিল ওইটাই যে আমার চাহিদা পূর্ণ তখনই হবে যখন আমি কজ ঠিকমতো করতে পারবো। একটা কথা তোমাদের বলি, যেরকম আমার চোখটা বড্ডই খারাপ, মানে পন্ডিচেরি একজন আশ্রমাইট দাদা আমায় বলেছিলেন যে, ওনার নাম কানাইদা, মানে অনেকেই হয়তো পন্ডিচেরির যারা পুরনো তারা চিনবেন। তো সেই কানাইদা আমায় বলেছিলেন যে তোমার এত সুন্দর চোখ, সেই চোখে তোমার এত অসুখ, মানে সেই চোখে তোমার সুখ নেই বা সেই চোখে তোমার এত প্রবলেম, আমি তোমার জন্য প্রার্থনা করব। তো যাই হোক, তো চাহিদা একটা তো ছিল যে আমার চোখটা ভালো হয়ে যাবে, কিন্তু সেটার পেছনে আমার কোনো কজ ছিল না, মানে জানতাম না কাকে কজ বলে। তো পরবর্তীকালে আমি বৌদ্ধ ধর্মে আসার পর বুঝেছি যে কাকে বলে কজ। তো সেই অন্তর্নিহিত কজ আমি করতে শুরু করেছি আর নিজেকে কানেক্ট করতে শুরু করেছি যে ওই চাহিদাটা আমার মিট হবে। তার কারণ ওই চাহিদা, আমার চোখটা যদি ভালো হওয়াটা একটা চাহিদা, ওটা যদি মিট না হয় বা ওটা যদি আমি সম্পূর্ণ না হয়, আমাদের চোখটা ভালো না হয়, আমি পড়াশোনা করতে পারবো না, আমি মানুষকে শেখাতে পারবো না। আমার চোখ দুটো ভালো হওয়া খুব প্রয়োজন। তো ওই চাহিদাটা না একটা বড় কাজে লাগিয়েছিলাম। তো আমি দেখেছি আমার গ্রান্ট হয়ে গেছে। আমার চোখে এখন আমি একটা চোখ আমি আটকে পড়তে হতো, এখন আমি দুটো চোখ ওপেন করে, মানে দুটো চোখ দিয়ে আমি পড়াশোনা করি। বা যারা আমায় চেনে তারা জানে এটা আমার একটা মারাত্মক এক্সপিরিয়েন্স, আমার চোখের ব্যাপারটা। তো সেরকম চাহিদা প্রচুর থাকে। চাহিদার সঙ্গে আমার কি এলোমেলো চিন্তা নাকি খুব কনস্ট্রাকটিভ একটা চিন্তা আছে যে চাইলেই তো হলো না। যেরকম অনেক সময় আমরা বাড়িঘর চাই, গাড়ি ঘোড়া আমরা চাই, কিন্তু কথা হচ্ছে যে সেটা কি শুধু নিজের জন্য চাই নাকি, যেরকম আমি আমার বড় বড় দুটো বাড়ি ছিল আমার, তো আমি তোমাদের কাছে অনেকবার বলেছি যে বাড়ি বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। আমি জানি চাহিদা শুধু করলে হবে না, চাহিদা আমি প্লেস করার আগে আমাকে খুব মানে ভালোভাবে ভাবতে হবে যে চাহিদার পিছনে আমার কি কজ আছে। তো কজ তো আমি করতে থাকি মানুষের কথা ভাবতে থাকি। আর ওই চাহিদাটাকে আমি একটা বড় কাজে, এগুলো শেয়ার আমি কখনো করি না, কিন্তু মানুষকে শেখানোর জন্য অনেক সময় অন্তর্নিহিত কথা বলতে হয়। যে বাড়িটা শুধু আমার নিজের থাকার জন্য নয়, বাড়িটা যদি হয় আমার দুটো বাড়ি চলে গেছে, এই বুড়ো বয়সে লোকে বলবে, আহা এই বুড়ো বয়সে আবার তুমি বাড়ি করবে আর বম্বের মতো জায়গায়। হ্যাঁ, আমি জানি আমার চাহিদা পূর্ণ হবেই হবে, বলছি তো আমি হবেই হবে। এখনও হয়তো কোনো ইয়ে নেই, কিন্তু হবে, আমি জানি হবেই। কেননা ওটা ওই চাহিদাটার সাথে একটা বড় একটা লফটি একটা কারণ আছে। সেটা কি? সেটা হচ্ছে ওই বাড়িটা যেই হয়ে যাবে, বাড়িটা আমি খুলে মানে আমার বাড়িতে আমি যেরকম থাকবো সেরকম মানুষের আনাগোনা থাকবে, মানুষ আমার বাড়িতে এসে প্রার্থনা করতে পারবে। আমি একটা ছোট লাইব্রেরি করব যেখানে মানুষ এসে বসে পড়াশোনা করবে। এইভাবে আমাদের চাহিদাগুলো যদি আমরা একটু খেয়াল করি যে চাহিদা কি নিজের জন্য নাকি সকলের জন্য, তাহলে কিন্তু চাহিদার।